শাহপুর বাজার খুলনা জেলার অন্যতম বিখ্যাত একটি বাজার। খুলনার সব থেকে বড় গরুর হাট বসে এই বাজারে। তাছাড়া এখানে ইউজড সাইকেলের হাটও বসে প্রতি বৃহস্পতিবারে। খুলনা জেলার ডুমুরিয়া থানার অন্তর্গত শাহপুর বাজার চুকনগর এবং দৌলতপুর এর মাঝামাঝি অবস্থিত। তাছাড়া শাহপুর বাজার থেকে ডুমুরিয়া এবং ফুলতলাতেও যাওয়া যায়। তাছাড়া শাহপুর বাজারে Institute of Livestock Science and Technology Institute অবস্থিত। তাছাড়া শাহপুর বাজার থেকে খুব কাছে অবস্থিত শাহপুর মধুগ্রাম কলেজ।